ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।
সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্যে এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান নিজেও। চলতি বছরের শেষের দিকেই নাকি কিং খানের তৃতীয় বিয়ে করার প্ল্যান রয়েছে। শাকিব খানের পরিবার থেকে ডাক্তার মেয়ে খোঁজা হচ্ছে, কারণ শাকিব খানের নাকি ডাক্তার মেয়ে পছন্দ। আর ঠিক এই কারণে এবার অপু এবং বুবলিকে শাকিবের বাসায় ঢুকতে নিষেধ করেছেন শাকিবের পরিবার। সুপারস্টার শাকিব খানের এই তৃতীয় বিয়ের কথা শুনে নেটিজেনরা বিভিন্নভাবে মন্তব্যও করেছেন। কেউ কেউ বলেছেন শাকিব খান এতদিনে এসে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আবার কেউ কেউ তো শাকিব খানকে ধুয়েও দিয়েছে। আবার কেউ কেউ বলেছেন শাকিব চারটা বিয়ের সুন্নত পালনের দিকে এগিয়ে যাচ্ছেন, কারণ তার কাছে সুন্নত পালন করা ফরজ হয়ে গিয়েছে। তবে বেশিরভাগ লোকের কমেন্ট এটাই ছিল, শাকিব এতদিনে এসে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তার পরিবারকে এজন্য অনেকে বাহবা দিচ্ছেন। তবে এটা আমরা বেশ ভালোভাবে বুঝতে পারছি, বুবলির বিভিন্ন মন্তব্যে শাকিব খান কিন্তু অনেক বেশি রেগে গিয়েছেন।
আমার কাছে ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়। আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। বোবাকে চড় দিলেও সে কথা বলতে পারে না যে আমাকে চড় মেরেছে, বোবাকে লাথি দিলেও বলতে পারে না সে লাথি খেয়েছে। সো ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। শাকিব খান কয়টা আছে যে তার বিরুদ্ধে অভিযোগ হবে? শাকিব খান তো একটাই আছে। তো শাকিব খান যখন একটাই আছে, ওই এক শাকিব খানের সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে। ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার হচ্ছে বদনাম গাইতেই থাকবে। শাকিব খানের আবার যারা ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানের যারা শুভাকাঙ্ক্ষী আছে, বেশি বেশি ভালোবাসা শাকিব খানই পাবে। বা আমি আজকে শাকিব খান, কালকে আমার জায়গায় অন্য কেউ আসলে সেই পাবে, এটাই স্বাভাবিক।